ওমর, অনুপায় ওই কোরবান তো বস্তিতে গিয়ে সবাইরে কইয়া দিব।
কি কইলি?
রাইতে তোমার মাইয়া ঘরে থাকে না, কোনখানে যায় না যায় সেই খেল তোমার আছে।
কই নূপুর? তারা জমিদার পুত্রের কাছে কেন যা?
জমিদার পুত্র ওমরে আমি ভালোবাসি।
নূপুর, ওই ওমরের লগে তোর কোনোদিন বিয়া হইব না, তোর বিয়া হইব কোরবানের লগে।
তাইলে তুমিও শুই না রাখো, ওমরে ছাড়া আমি বাঁচুম না। ওমর আমার জীবন, ওমর আমার মরণ।
নূপুর, কোরবান, অখন উপায়?
তুমি কোনো চিন্তা করো না চাচা, আমি তো আছি। ওই জমিদার পুত্র আসার পথ আমি চিরতরে বন্ধ করে দেব।
কি বলছো তুমি?
আপনার পুত্র ইয়ে নাচনলি নূপুরের প্রেমে পাগল হইছে। প্রজা হিসাবে আপনার কাছে আমার অনুরোধ, আপনার পুত্র যেন ওই নূপুরের কাছে আর না যায়।
ঠিক আছে, তুমি আসতে পারো।
জি, আসসালামু আলাইকুম।
লা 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 লা। আরে ও এখানে কেন? আব্বা হুজুর, বস্তির ওই গুন্ডাটা এখানে কেন এসেছিল?
তার আগে বলো, সামান্য নাচনোয়ালির সাথে তোমার কিসের সম্পর্ক?
নাচনেওয়ালিকে আমি ভালোবাসি।
অমর,
হ্যাঁ আব্বা হুজুর, আমি কথা দিয়েছি নূপুরকে আমি বিবাহ করব।
তুমি আমার পুত্র হয়ে সামান্য একটা নাচনোয়ালিকে বিবাহ করবে?
কেন, নাচনেওয়ালিরা কি মানুষ নয়?
অবশ্যই মানুষ, মানুষ বলেই তো ওরা আমাদের নাচ ঘরে নাচনোয়ালি হতে পারে, কিন্তু ঘরের বধূ হতে পারে না। তোমার ঘরের বধূ হওয়ার উপযুক্ত মেয়ে হলো তাহমিনা। সেই তাহমিনার সঙ্গে তোমার বিবাহ হবে।
না না, তাহমিনাকে আমি পছন্দ করি না। আমি পছন্দ করি নাচনেওয়ালি নূপুরকে।
তুমি জমিদার পুত্র, নাচনোয়ালিকে তুমি অবশ্যই পছন্দ করবে, কেননা জমিদারের রক্ত তোমার শরীরে বইছে। জমিদার বংশের রেওয়াজ মোতাবেক নাচ ঘরে বসে প্রতি রাতে উপভোগ করবে তোমার পছন্দের নাচনোয়ালির নাচ গান।
আব্বা হুজুর,
আমি ওকে উপযুক্ত অর্থ দিয়ে নাচ মহলে নাচিয়ে প্রমাণ করব নূপুর এমন একজন নাচনোয়ালি, ওর প্রেম ভালোবাসা শুধু অর্থের জন্য।
আব্বা হুজুর,
যাও।
দুলাভাই, যেমন করে পারেন ওই নাচনেওয়ালিকে নাচ মহলে নাচাবার ব্যবস্থা করুন।
খোঁচায় রক্ত বের করতেছো কেন?
শুয়ে পড়ো, খুব কষ্ট লাগিতেছে।
ওই ওই কে রে?
ওই তাড়াতাড়ি ওর কুরবাই লাই আইতাছে। ও দে।
ওই খারাপ তোর আজকে খাইছেন হারামজাদা, তোর আজকে আমি খাইছি।
করছিস কি? এই লম্বা কথা, এইভাবে কোথায় যাচ্ছিস?
সালাম সালাম হুজুর। আপনি এদিকে কে লেগা?
তোর কাছেই যাচ্ছিলাম,
আমার কাছে কে লেগা?
খুব জরুরি দরকার। নূপুরকে জমিদার বাড়ির নাচ মহলে নাচনেওয়ালি বানাতে হবে, তাহলে ওমর আর নূপুরের প্রেম খান খান হয়ে যাবে। তুই নূপুরকে জমিদারের নাচ মহলে নিয়ে যেতে পারবি না?
কেন পারুম না, আপনি আমার লগে সেইভাবে বন্দোবস্ত করেন।
হুম, এটা তোর আগাম বকশিস। কাজ শেষ হলে তুই যত টাকা চাইবি তাই পাবি। আরো কথা আছে, নাচনেওয়ালির সাথে আরেকটা মেয়ে থাকে না, কি যেন নাম?
কি কথা? বেগম।
তুই যা চাইবি আমি তাই দেবো, শুধু এক রাতের জন্য ওকে বাংলোতে নিয়ে যেতে পারবি? পারবি না?
কেন পারব না, অবশ্যই পারবো।
কি বললে?
একদম সত্য বলিতেছি। বস্তির ওই গুন্ডা কুরবান সবকিছু বন্দোবস্ত করিতেছে।
না, নূপুরকে আমি আর কোথাও নাচতে দেব না।
দাঁড়াও, কিন্তু আমার বেগমের কি হইবে? আমার বদমাশ পিতাজি রাইতে বেগমকে বাংলোতে নিয়ে যেতে বলেছে।